Hello friends, welcome back to my channel. বন্ধু, তোমরা যদি মাধ্যমিক দেবে দু হাজার পঁচিশ সালে, তো তোমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখে নাও। ষষ্ঠ অধ্যায় থেকে নিয়ে এসেছি আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা কি না, এই ষষ্ঠ অধ্যায় রয়েছে বিশ শতকে ভারতের কৃষক শ্রমিক বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা। বন্ধু, এই বারদৌলি সত্যাগ্রহ এর সম্পর্কে টিকা প্রায়ই মাধ্যমিকে পড়ে, তো তোমরা এটা মন দিয়ে শুনে নাও, খুব কাজে লাগবে তোমাদের। বারদৌলি সত্যাগ্রহ কি না, গুজরাটের সুরাট জেলার বারদৌলি তালুকে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে সরকার বাইশ শতাংশ কর বৃদ্ধি করেছিল। তো কৃষকরা কি করেছিল? হিন্দু মুসলিম সম্প্রদায়ের যে মানুষ, তারা কংগ্রেস নেতা বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে যে সত্যাগ্রহ আন্দোলনটা ওখানে শুরু করেছিল, সেটাই হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ। তো বারদৌলি সত্যাগ্রহ এর কৃষকদের অবস্থাটা কেমন ছিল? ওখানে কৃষকরা বিশেষ করে কালীপরাজ, অর্থাৎ যারা বংশ পরস্পরের ক্ষেত চাষি, তারা বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছিল উজালি পরাজের দ্বারা। উজালি পরাজ মানে সম্পন্ন কৃষক জমিদার সম্প্রদায়ের যারা মানুষ, উজালি পরাজ এদের দ্বারা অত্যাচারিত হতো। তো কেন এই যে বারদৌলি সত্যাগ্রহেতে মানুষ ক্ষিপ্ত হয়েছিল, কারণগুলো কি না, এক নম্বর হচ্ছে সংখ্যাগরিষ্ঠ কলি কালীপরাজ সম্প্রদায়ভুক্ত কৃষকদের সীমাহীন দারিদ্রতা তাদের সামাজিক জীবনকে শোচনীয় করে তুলেছিল। নাম্বার টু, বাইশ শতাংশ হারে খাজা খাজনা বৃদ্ধি করলে তারা ক্ষিপ্ত হয়ে ওঠে। ব্রিটিশ সরকার যখন খাজনাটা বৃদ্ধি করেছিল উনিশশো সাতাশ সালে। নাম্বার থ্রিতে কি, ভয়াবহ বন্যায় ফসল নষ্ট হয়ে গেলেও দুর্ভিক্ষ পরিস্থিতির সৃষ্টি হয়। এ অবস্থায় ব্রিটিশ সরকার তাদের কর বসানো থেকে অব্যাহত ছিল না। এই সকল কারণে গান্ধী ঘনিষ্ঠ সহযোগী নেতা বল্লভভাই প্যাটেল সেখানে মুখ্য ভূমিকা পালন করেছিল। নেতৃবৃন্দ কারা ছিল? এই আন্দোলনের নেতৃবৃন্দ ছিল কে? মোহনলাল পান্ডে, মিঠুবেন প্যাটেল, নরহরি বারিক প্রমুখ। মহিলাদের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা একটা পালন করেছিল মিঠুবেন প্যাটেল। তো গুরুত্বপূর্ণ কেন বারদৌলি সত্যাগ্রহ?
জাতীয় স্তরে এই আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আঞ্চলিক আন্দোলন ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ। কেন না আন্দোলনের চাপে এক নম্বর সরকার শেষ পর্যন্ত নথি স্বীকার করেছিল, খাজনা বৃদ্ধির পরিমাণ কমিয়ে দিয়েছিল। বারদৌল নাম্বার টু, এই আন্দোলন সফল সত্যাগ্রহ। নাম্বার থ্রি, গান্ধীজি বারদৌলি সত্যাগ্রহ সাফল্যে সন্তুষ্ট হয়েছিল। তার মতে বারদৌলি স্বরাজ অর্জনের পথকে প্রশস্ত করেছিল গান্ধীজির মতে। আর প্যাটেলের দক্ষতা প্রমাণিত হওয়ায় মহিলারা তাকে সর্দার শিরোপাও দিয়েছিলেন। যাই হোক, এই আমি বারদৌলি সত্যাগ্রহ তোমাদের সামনে তুলে ধরলাম। এটা ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ, ষষ্ঠ অধ্যায় থেকে মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। May God bless you.